সো গাইস ফাইনালি নতুন কোলাবরেশন আসতে চলেছে, আর নতুন কোলাবরেশনের উপর ভিত্তি করে তোমরা ম্যাজিক কিউবের পাশাপাশি নতুন অনেকগুলো জিনিস ফ্রিতে নিতে পারবে মিশন কমপ্লিটের মাধ্যমে। কিভাবে নিতে পারবে, কবে তোমরা নিতে পারবে এবং কি কোন কোন জিনিসগুলো থাকবে এক্স্যাক্টলি সেগুলো তোমাদেরকে আজকের ভিডিওতে ডিটেলসের সঙ্গে দেখাই দিতে চলেছি। শুধুমাত্র সেই ব্যাপারটাই না, তার পাশাপাশি আপকামিং সত্রে আমাদের গেমের ভিতরে অনেকগুলো কনফার্মেশন ইভেন্ট আসতে চলেছে, যার ডেটও গেইনা অফিসিয়ালিভাবে জানাই দিছে, যার কারণে সেটাও তোমাদেরকে আজকের ভিডিওতে জানাই দিব। তার পাশাপাশি আপকামিং সত্রে আমাদের গেমের ভিতরে অনেকগুলো জিনিস আপডেট করতে চলেছে, সেই আপডেটের ব্যাপারটাও তোমরা জানতে পারবে। ওভারঅল আজকে ভিডিও তুমি যদি দেখো না, সেক্ষেত্রে অনেকগুলো ইনফরমেশন জানতে পারবে। আর এতগুলো ইনফরমেশন অনেক কষ্ট করে আমাদেরকে ম্যানেজ করতে হয়েছে, আর এই কষ্টের বিনিময়ে তোমাদের প্রত্যেকের কাছে জাস্ট একটা করে লাইক চাচ্ছি। আশা করি তোমরা প্রত্যেক একটা করে লাইক করে দিয়ে আজকে ভিডিওতে লাইক আমরা রাখতেছি থ্রি পয়েন্ট ওয়ান কে। আমি জানি তোমরা ইজিলি লাইক আমরা পূরণ করে দিতে হবে, যে কোনো প্রত্যেক একটা করে লাইক করে দিয়ে লাইক আমরা পূরণ করে দিতে ভুলবা না। শুরুতেই তোমাদেরকে বলে দিই, আমাদের গেমের ভিতরে কিন্তু গোল্ড স্পিন ইভেন্ট বা তোমরা গোল্ডের উপর ভিত্তি করে লাখ রয়েলে নতুন একটা সেকশন আপডেটও বলতে পারো, যেটা আসতে চলেছে আমাদের গেমের ভিতরে ছয় তারিখে। আর সেখানে কিন্তু নতুনত্বভাবে এবার অনেকগুলা জিনিসের পাশাপাশি অনেকগুলা কিন্তু আইটেম গাড়ির স্কিনও কিন্তু অ্যাড করে দেওয়া হয়েছে। তো সেটা যদি আসে সেক্ষেত্রে ছয় তারিখে কীরকমভাবে আসবে সেটা তোমাদেরকে দেখাই দেই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, এখানে প্রথমত কিন্তু কিছু আমাদেরকে আজের লিমিটেড টি শার্ট দেওয়া হয়েছে এবং এখানে প্যানের স্কিনের পাশাপাশি যেগুলো আর কি রেয়ার না তেমন একটা গান স্কিনের মধ্যে, গাড়ির স্কিনের মধ্যে আর কি, তো সেগুলো গাড়ির স্কিন কিন্তু এখানে অ্যাড করে দেওয়া হয়েছে। আর ওভারঅল উপরে যে চারটা জিনিস আছে যেগুলো মানে আনরেয়ার প্যান আর কি, সেগুলাই আর কি রেয়ার আইটেম হিসেবে রাখানো হয়েছে আর কি। তো যাই হোক, এইসব জিনিসগুলো কিন্তু আমাদের গেমের ভিতরে এবার ছয় তারিখে গোল্ডের উপর ভিত্তি করে আসবে, স্টোর আপডেটের উপর ভিত্তি করে। আর আসলে তোমরা কিন্তু গোল্ডের মাধ্যমে স্পিন করার মাধ্যমে বের করে নিতে হবে, যেটা একশো পার্সেন্ট কনফার্ম, যার কারণে এটাও তোমাদেরকে জানাই দিলাম। তার পাশাপাশি আট তারিখে, ইয়েস তোমরা একদমই ঠিক শুনতেছো, আট তারিখে কিন্তু নতুন আমাদের ইভেন্ট আসবে। যে ইভেন্ট আসবে সেটা তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ পোশাক চেঞ্জের যে ইভেন্টটা, এই ইভেন্টটা কিন্তু আসবে, যেটা কিনা তোমরা এরকম আমাদের রিং ইভেন্টের ভিতরে দেখতে পাবে। আর পার্সোনালি গেস এই রিং ইভেন্ট থেকে কিন্তু কিভাবে বের করতে হয় এই সব জিনিসগুলো, সেগুলো তোমরা কম বেশি সকলেই জানো। প্রথমত আমাদেরকে স্পিন করতে হয়, স্পিন করার মাধ্যমে যদি আমাদের কপাল ভালো থাকে সেক্ষেত্রে সরাসরি আমরা ডাইরেক্টলি আইটেম পেয়ে যাই, আর যদি কপাল খারাপ থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা যে টোকেন পাই সেই টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে হয়। আর টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে গেলে কিন্তু কমসে কম হলেও আমাদেরকে কিন্তু বলতে গেলে দুই থেকে তিন হাজারের মতো ডায়মন্ড খরচ করতে হয়। আর যদি কপাল ভালো থাকে সেক্ষেত্রে তো একশো দুশো ডায়মন্ডই আমরা পেয়ে যাই। তো যাই হোক, ইভেন্টটা যদি আসে সেক্ষেত্রে কিন্তু আট তারিখে আসবে, যেটা বাংলাদেশ সার্ভার, ইন্ডিয়ান সার্ভারের পাশাপাশি অনেক কয়েকটা সার্ভারে কিন্তু কনফার্ম হয়ে গেছে। তবে যেহেতু বাংলাদেশ সার্ভার এবং ইন্ডিয়ান সার্ভার আট তারিখে আসবে, আর এটা যেহেতু একশো পার্সেন্ট কনফার্ম আপডেট, যার কারণে এটাও তোমাদেরকে আগে ভাগেই জানার সঙ্গে সঙ্গেই জানিয়ে দিয়ে রাখলাম। তার পাশাপাশি দশ তারিখে কিন্তু নতুন একটা ফেডারেল ইভেন্ট কনফার্ম হয়ে গেছে, যে ইভেন্টটা কনফার্ম হয়ে গেছে সেটা তোমাদেরকে এবার দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ফেডারেল ইভেন্টটা, এটাই কিন্তু আসবে, যেখানে তোমরা দেখতে পাবে আমাদের নতুন একটা ইমোট, বলতে গেলে টয়লেটের উপর বসে থাকা, বলতে গেলে কমোডের উপর। আর এই কমোডের উপর বসে থাকা এত অ্যানিমেশনের সঙ্গে যে ইমোটটা ভাই তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু এই ফেডারেল ইভেন্টের মাধ্যমে ফাইনালি থাকছে দশ তারিখে।
যেটাও কিনা গেইনা একশো পার্সেন্ট কনফার্ম আমাদেরকে জানিয়ে দিচ্ছে, যার কারণে এটাও তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম। তার পাশাপাশি তোমাদেরকে আরও একটা আপডেট, মারাত্মক টাইপের আপডেট আর কি বলে দেওয়ার বাকি আছে, সেটা তোমাদেরকে জানিয়ে দেই। তার পাশাপাশি নতুন কোলাবোরেশনের উপর ভিত্তি করে ফ্রি রিওয়ার্ডের ব্যাপারটাও জানিয়ে দিতেছি। তার আগে তোমাদের সকলের উদ্দেশ্যে একটা প্রশ্ন রাখি, আর আজকের প্রশ্ন হলো ফ্রি ফায়ার গেম তুমি কয় আঙ্গুল দিয়ে খেলো? এটাই হলো আজকের প্রশ্ন। পার্সোনালি আমি এখন অবধি চার আঙ্গুল দিয়ে ফ্রি ফায়ার খেলে এরকম পাবলিক দেখছি। আমি তো ভাই পার্সোনালি দুই আঙ্গুল দিয়েই খেলি। আর তোমরা কয় আঙ্গুল দিয়ে খেলো বা তুমি কয় আঙ্গুলের প্লেয়ার, সর্বোচ্চ আঙ্গুলের প্লেয়ার দেখছো, সেটাও কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবা না। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমি কিন্তু প্রত্যেকের কমেন্ট চেক করবো, যখন প্রত্যেকে তোমাদের পার্সোনাল ওপিনিয়ন কমেন্ট সেকশনে জানিয়ে দিও। যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে গান স্ক্রিনটা, এটা কিন্তু আমাদের ম্যাক্স সেভেনের উপর ভিত্তি করে নতুন গান স্ক্রিন হবে। আর এই গান স্ক্রিনটা যদি তুমি ব্যবহার করো সেক্ষেত্রে কিন্তু এর রেট অফ ফায়ার এবং এর ড্যামেজ কিন্তু সাধারণ আমাদের ম্যাক্স সেভেনের গানের থেকে কিন্তু অনেকটাই বেশি থাকবে। আর কারণ হলো এই গানের কিন্তু লুকের পাশাপাশি এর এবিলিটিটাও মারাত্মক টাইপের বানানো হয়েছে, যার ড্যামেজ এবং কি রেঞ্জের উপর ভিত্তি করে কিন্তু অনেক বড় একটা চেঞ্জেস করে দেওয়া হয়েছে আর কি। বলতে গেলে আগে এরকম আমরা কখনোই বলতে গেলে ম্যাক্স সেভেনের উপর ভিত্তি করে আপডেট দেখতে পারি নাই, যার কারণে কিন্তু এবার এই সারপ্রাইজলি আপডেটটা আনার পরবর্তীতে কিন্তু অনেক বেশি ম্যাক্স সেভেনের ইউজার বেড়ে যাবে আর কি। যারা যারা এই গানটা নেবে তারাই কিন্তু অবশ্যই অবশ্যই ম্যাক্স সেভেন ব্যবহার করবে বলে আমার মনে হয়। যে কোনো এই আপডেটটা জানিয়ে দিলাম। আর ম্যাক্স সেভেনের ইভেন্টটা কবে আসবে বা গান স্ক্রিনটা কবে দেখতে পাবো সেই ব্যাপারে এখন পর্যন্ত জানতে পারিনি কোনো আপডেট, তবে I hope খুব শীঘ্রই আমরা আপডেটটা পেয়ে যাবো। জানতে পারলে সঙ্গে সঙ্গে জানিয়ে দেবো, যার কারণে টেনশন নেওয়ার কোনো দরকার নাই। তো যাই হোক, এখানে তোমাদেরকে পি নাইনটির উপর ভিত্তি করে নতুন একটা গান স্ক্রিন আসতে চলেছে সেম থিমের উপর ভিত্তি করে, সেটা তোমাদেরকে দেখাই দেই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে গান স্ক্রিনটা, এটাই কিন্তু আসবে। পার্সোনালি দুইটা যেহেতু দুইটা আলাদা আলাদা গান, যার কারণে দুইটা কিন্তু কোনো কখনোই একটা ইভেন্টের ভিতরে দিবে না। আমি এখন পর্যন্ত যেটুকু জানতে পাইছি হয়তোবা দুইটা ইভেন্ট আমাদেরকে একের পর এক বা একটা ইভেন্ট প্রথমে দিল, তার পরবর্তীতে আরেকটা ইভেন্ট দিল, এরকমভাবে দেওয়ার চান্সেস সবচেয়ে বেশি আর কি। যদি আসে সেক্ষেত্রে কিন্তু আমাদের কোনো ধরনের বেপ ইভেন্টের ভিতরেই দেখার চান্সেস আছে, বলতে গেলে কোনো ধরনের সাধারণ ছোটোখাটো ইভেন্টে দেখার চান্সেস নাই, কারণ ভাই গান স্ক্রিনগুলো অনেকটাই রেয়ার। আর গান স্ক্রিনগুলো যেহেতু বেনিফিট আছে, বলতে গেলে এবিলিটি ভালো, যার কারণে কিন্তু অবশ্য অবশ্যই গান স্ক্রিনগুলো ব্যবহার করার জন্য আমাদেরকে দুই থেকে তিন হাজারের মতো ডায়মন্ড খরচ করতে হবে। তো সেটা যাই হোক, আপকামিং সতেরো যদি কনফার্মেশন আপডেট সহকারে আমাদের সামনে গেরিনা লিকের অ্যাকাউন্টিং কোনো ভিডিও বা কোনো আপডেট জানাই দেয়, সেটা সঙ্গে সঙ্গে জানাই দেওয়ার দায়িত্ব আমার, যার কারণে টেনশন নেওয়ার কোনো দরকার নেই। তোমরা যা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করো, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করো, তাহলে আপডেটটা সবার আগেই জানতে পাবে। তো যাই হোক, এবার আমি তোমাদের একটা প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি, তার পরবর্তীতে ডাইরেক্টলি ম্যাজিক কিউব তোমাদেরকে কিভাবে ফ্রিতে দেওয়া হবে বা কোন কোলাবোরেশন আসতে চলেছে সেটা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, নো টেনশন। তার আগে তোমাদের একটা প্রশ্নের উত্তর দিয়ে দিই। তোমরা অনেক বেশি আমাকে কমেন্ট করছো যে জার্সি ইভেন্ট আপকামিং সূত্রে কবে দেখতে পাবো। তো পার্সোনালি সেই ব্যাপারে এখন আমি যতটুকু আপডেট পাইছি সেটা তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ইভেন্ট, তাই এই ইভেন্টটার মাধ্যমে কিন্তু এর আগের বার আমাদেরকে দেওয়া হয়েছিল জার্সি ইভেন্ট, আর সেম ভাবেই কিন্তু তার আগের বারও আমাদেরকে দেওয়া হয়েছিল। আর জার্সি ইভেন্ট থেকে কিন্তু জার্সিগুলো বের করার জন্য আমাদেরকে অনেক বেশি ডায়মন্ডও খরচ করতে হয়েছিল, যার কারণে তোমরা অনেক বেশি কমেন্ট সেকশনে জানাইছিলা যে আমাদের এই ইভেন্টটার পরিবর্তে অন্য কোনো ইভেন্ট আসবে কি আসবে না, কারণ যেখানে আমরা সবচেয়ে কম ডায়মন্ড খরচ করে জার্সি পাবো। তো দেখো গাইস, জার্সিগুলো যেহেতু ভাই অনেক রেয়ার আইটেম হিসাবে আমাদের গেমের ভিতরে প্রতিষ্ঠিত হয়েছে, যার কারণে কিন্তু কখনোই আমাদেরকে কোনো সাধারণ ইভেন্ট বা অল্প ডায়মন্ডের ইভেন্টের ভিতরে দিবে না। তারা যদি দেয় সেক্ষেত্রে এরকম ইভেন্টের ভিতরেই দিবে, কারণ ব্রাজিল আর্জেন্টিনার জার্সি তো সবচেয়ে বেশি রেয়ার, কারণ সেগুলো সাপোর্টারও বেশি, গেরিনাও জানে যে এগুলো আমাদের চলবেও বেশি, যার কারণে কিন্তু সেগুলো একদমই বলতে গেলে সাধারণভাবে দেওয়া হয় না। যেগুলো যদি দুই একটা স্পিনের মাধ্যমে পেয়েও যায় কেউ, সেক্ষেত্রে আনরেয়ার সেগুলো জার্সি পায় আর কি। তো যাই হোক, আমাদের গেমের ভিতরে কিন্তু আবারও আসতে চলেছে জার্সি ইভেন্ট, যেটা গেইনার পক্ষ থেকে আমি জানতে পাইছি, আর তোমাদেরও প্রশ্ন যেহেতু অনেক বেশি পাইছি, যে এখন কিন্তু এটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তবে কবে আসতে চলেছে সেটা এখন পর্যন্ত জানতে পারি নাই, তবে হয়তোবা সেটা খুব শীঘ্রই গেরিনা অফিসিয়ালি ডাটা মাইনারদেরকে জানিয়ে দেবে। আর ডাটা মাইনারদেরকে জানার সঙ্গে সঙ্গে আমরা ডাটা মাইনারদের পক্ষ থেকে জানতে পারলেই তোমাদেরকে জানিয়ে দেবো, যখন এই ব্যাপারে নিয়েও তোমাদের কোনো ধরনের টেনশন নিতে হবে না। তো এবার আমি তোমাদেরকে কথা না বাড়িয়ে ডাইরেক্টলি বলে দিচ্ছি আমাদের যে নতুন আসতে চলেছে কোলাবরেশন, সেটার উপর ভিত্তি করে ম্যাজিক কিউব কীভাবে ফ্রিতে দেওয়া হবে। তো পার্সোনালি গেস আমাদের নতুন কোলাবরেশন বলতে কিন্তু আসতে চলেছে অনেক বড় একটা কোলাবরেশন থালা ক্যারেক্টারের উপর ভিত্তি করে, যেটার উপর ভিত্তি করে কোন কোন রিওয়ার্ড দেওয়া হবে সেটা কিন্তু আগের ভিডিওতে আমি তোমাদেরকে বেশ কয়েকবার বলেও দিচ্ছি, যার কারণে আর বিস্তারিত আমি কোন কোন জিনিস দিবে সেগুলো না দেখাই, তোমাদেরকে ডাইরেক্টলি বলি আমাদের কীভাবে কীরকমভাবে বলতে গেলে মিশন থাকবে বা কীরকম ইভেন্টগুলো আসবে। তো পার্সোনালি সেখান থেকে আমাদেরকে বিভিন্ন মিশন কমপ্লিটের ইভেন্টের মাধ্যমে ম্যাজিক কিউবের পাশাপাশি বিভিন্ন ছোটোখাটো রিওয়ার্ড দেওয়া হবে। আর একটা কোলাবরেশনের উপর ভিত্তি করে অনেক রেয়ার আইটেমও থাকে, সেই রেয়ার আইটেমগুলো কিন্তু অবশ্য অবশ্যই তোমাদেরকে ডায়মন্ড খরচ করার ইভেন্টের মাধ্যমেই দেওয়া হবে। যেহেতু এই মাসের একদমই শেষের দিকে থালা ক্যারেক্টারের উপর ভিত্তি করে কোলাবরেশন আসার চান্সেস আছে, সেহেতু আমরা শেষের দিক থেকেই কিন্তু থালা ক্যারেক্টারের উপর ভিত্তি করে কোলাবরেশনের আইটেম রিওয়ার্ডগুলো দেখা শুরু হয়ে যাবে। আর পরবর্তী মাসের কিন্তু হয়তোবা কোনো একটা দিনে আমাদের পিক ডে রাখানো হবে, সেই পিক ডের উপর ভিত্তি করে ম্যাজিক কিউবের পাশাপাশি অন্য অন্য রিওয়ার্ডগুলো দেওয়া হবে, যেগুলো আমাদেরকে মিশন কমপ্লিটের মাধ্যমে বলতে গেলে নিতে হবে। আর মিশনগুলো যদি থাকে সেক্ষেত্রে অত সহজ থাকবে না, হয়তো আমাদেরকে কিলের মিশন বলতে গেলে না হলে গেম প্লের মিশন থাকবে। যদি গেম প্লের মিশন থাকে সেক্ষেত্রে দুশো মিনিট গেম খেলতে হবে, আর কিলের মিশন থাকলে একশোটা কিল করতে হবে। এরকম হার্ড তোমাদেরকে মিশন থাকবে আর কি, সেগুলো কমপ্লিটের মাধ্যমে তোমরা আইটেম রিওয়ার্ড নিতে পারবে, যেটা একশো পার্সেন্ট কনফার্ম। এর আগেও আমাদেরকে বেশ কয়েকবার এভাবেই দেওয়া হয়েছে, যার কারণে এভাবে কিন্তু আবারও দেওয়ার চান্সেস আছে বলে আমার মনে হয়, যে কারণে এটাও তোমাদেরকে আগে আগে জানিয়ে দিয়ে রেখে আজকে ভিডিও শেষ করতেছি। তো আজকে ভিডিওটা এটুকু বোঝানোর জন্য ছিল। ভিডিও লাইক করতে ভুলো না, চ্যানেলে প্রথম থেকে চ্যানেল সাবস্ক্রাইব করো, বেল আইকনে ক্লিক করো, ফেসবুক থেকে দেখলে ফেসবুক ফলো করো। ভিডিও এটুকুই, টেক কেয়ার।